শীতকালের মাঝে হঠাৎ বেরিয়ে পড়া, পাহাড়, ঝর্ণা, ড্যাম, নদী, এই সমস্ত কিছুর সম্মেলনে অদ্ভুত এক প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগের উদ্দেশ্যে হারিয়ে যাওয়া। মনটা যখন আনচান করে ওঠে, হাতে খুব কম সময় এবং অবশ্যই বাজেট আমাদের সীমিত, তাই কিছু না ভেবেই পাশের রাজ্যকে পছন্দ করে নেওয়া হয়। এবারের গন্তব্য ওড়িশা, ওড়িশার baripada। এই জায়গাটি বর্ষাকালের সময় অনেক বেশি দুর্গম থাকে, তাই শীতকালে এটিকে চুজ করা হয়েছিল। বেশ ঠান্ডা ছিল এই পাশের রাজ্যে। এই অদ্ভুত প্রাকৃতিক সমন্বয়ের গল্প আজকে আপনাদের শোনাবো এবং কিভাবে কিভাবে আমাদের পুরো গন্তব্যগুলো আমরা কভার করলাম এবং তা করতে কি কি খরচ লেগেছে এবং আপনারা কিভাবে যেতে পারেন সেখানে, তার ডিটেলস সমস্ত কিছু আলোচনা করব। প্রথমেই আমরা পৌঁছে গেলাম ট্রেন ধরে চাকুলিয়া স্টেশনে। এছাড়াও আপনারা পুরো জার্নিটা করতে পারেন গাড়িতে, তাতে কিছুটা ব্যয়বহুল হবে জার্নিটি। এরপর আমরা প্রথমেই এগোলাম আমাদের গন্তব্য সীতাকুণ্ড ওয়াটারফলসের উদ্দেশ্যে। বর্ষাকালের সময় এখানে জলের পরিমাণ এতটাই পরিমাণে থাকে যে এই এত কাছে অবধি যাওয়া বেশ দুর্গম হয়ে দাঁড়ায়। এই সময় প্রচুর মানুষজন এখানে পিকনিক করতে আসেন। আমরা দু চোখ ভরে উপভোগ করলাম সীতাকুণ্ড ওয়াটারফলস এবং এখানে চাইলে আপনারা স্নানও করতে পারেন। এরপর আমরা এগোলাম Balidiha dam বা পলপলা ড্যামের উদ্দেশ্যে। মাঝখানে পড়েছিল সিমলিপাল ন্যাশনাল পার্ক, কিন্তু সেই সময় সেটি বন্ধ ছিল। এই ড্যামে বর্ষাকালে প্রচুর জল থাকে, কিন্তু শীতকাল হওয়ার কারণে জলের পরিমাণ অনেকটাই কম। দেখুন, পাশে ড্যামের জল প্রায় শুকিয়ে গেছে বললেই চলে। এখান দিয়ে বয়ে চলেছে ড্যামের জলরাশি। এরপরে আমাদের গন্তব্য ছিল শঙ্করমারা ড্যাম। শঙ্করমারা ড্যামটি এত অসাধারণ সুন্দর জল এবং পাহাড়ের সমন্বয়ে গঠিত যে আপনার চোখ ধাঁধিয়ে যেতে বাধ্য। ওখানেও শীতকাল হওয়ার দরুন অনেকেই পিকনিক করছিল। অসাধারণ সুন্দর এই শান্ত জলরাশি এক অন্যরকম অনুভূতি সৃষ্টি করছিল। রঘুনাথপুরে অবস্থিত এই ড্যামটি আপনারা চাইলে এই ট্রিপটি বর্ষাকালেও করতে পারেন। আমরা কিভাবে এখানে পৌঁছালাম এবং কি ট্রান্সপোর্টেশন ইউজ করে আমরা এই সম্পূর্ণ ট্যুরটি কমপ্লিট করছি তার বৃত্তান্ত ডেসক্রিপশানে দেওয়া থাকবে। হোটেল ডিটেলসও পেয়ে যাবেন ডেসক্রিপশানে। এখানে শঙ্করমারা ড্যামকে উপভোগ করতে করতে বেশ খানিকটা সময় অতিবাহিত হয়। আমাদের এর পরের গন্তব্য ছিল ব্রাহ্মণকুণ্ড ওয়াটারফলস এবং এই ব্রাহ্মণকুণ্ড যাওয়ার পথে ঠিক এই রকমই রাস্তা আমরা পেয়েছিলাম। এই ঝর্ণাধারার নীল স্বচ্ছ জলরাশি সত্যি অবাক করে এবং প্রচুর বড় বড় মাছ আপনারা এখানে পাবেন। এরপর আমরা গভীর জঙ্গলের মধ্যে দিয়ে এগিয়ে চললাম নেদাম ড্যামের উদ্দেশ্যে। সত্যি জঙ্গলের এই ছমছমে আবহাওয়া যেন আমাদের শরীরে এক শিরশিরানি তৈরি করছিল এবং শীতের বেলায় যে আলো আঁধারি এক অদ্ভুত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে তা ভীষণভাবে অনুভূত হচ্ছিল। এটি ছিল নেদাম ড্যাম। সেই সময় বেশ কুয়াশা পড়ছিল। এই নেদাম ড্যামের পাশে একটি ফরেস্ট রেস্ট হাউস আছে। অদ্ভুত এই আলো আঁধারি পরিবেশ কাটিয়ে আমরা ফিরে চললাম। আজকের যাত্রা এখানেই শেষ হলো। এরপর আমরা এই রিসর্টে উঠেছিলাম রাত্রিবেলা। সকালবেলা শুরু হলো আমাদের যাত্রা ঠিক এই জায়গা থেকে।
প্রায় সকাল আটটা নাগাদ আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে এবং প্রথমেই ছিল কান্ডিয়াধারা ওয়াটারফলস। এই ওয়াটারফলসটি যেতে গেলে বেশ খানিকটা ট্রেকিং করে যেতে হয়। তবে আপনাদের বলে রাখি, বর্ষাকালে কিন্তু এই সব জায়গাগুলো আপনারা ঘুরতে পারবেন না, কারণ তখন এন্ট্রি অ্যালাউড থাকে না। জঙ্গলের ছিমছাম পরিবেশ পেরিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের কান্ডিয়াধারা ওয়াটারফলসের উদ্দেশ্যে। দেখুন, মাঝে পেয়েছিলাম অদ্ভুত সুন্দর জলরাশি যা মুগ্ধ করছিল। বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে রাস্তা তৈরি করা হয়েছে, কিন্তু সেই রাস্তা কখনো ভেঙে গেছে, আবার তা নতুনভাবে তৈরি করা হয়েছে। এইভাবেই আমরা এগিয়ে চললাম, যদি কিছু অদ্ভুত আমাদের চোখে পড়ে, কারণ রাস্তা ছিল বেশ দুর্গম। তবে হারিয়ে যাওয়ার অভিযানে আমরা এতটুকু পিছপা নই। দেখুন, অবশেষে পেয়ে গেলাম আমাদের সেই বহু আকাঙ্ক্ষিত জায়গা কান্ডিয়াধারা ঝর্ণা। বর্ষাকালে যা আসা এত দূর অবধি অসম্ভব। দারুণ আনন্দে মনটা নেচে উঠেছিল। যদি আপনারা আসেন তো অবশ্যই এই টাইমটায় আসবেন, না হলে আপনাদের দেখার বেশ অসুবিধা হবে। এবং এই যে দুর্গমতা, যদি আপনারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাহলে এই দুর্গমতাকে আপনারা প্রত্যেকবার অসাধারণভাবে উপলব্ধি করবেন। আমি তো রীতিমতো সেই ঠান্ডাতেও জলে নেমে বিচরণ করেছিলাম। প্রত্যেকটি স্টেপে স্টেপে আপনারা পাবেন এরকম ধরনের জলরাশি, তাই চাইলেই এখানে কিছুটা সময় কাটাতে পারেন। অনেকে এখানে পিকনিকের জন্য আসছিল, কিন্তু আমরা যখন গিয়েছিলাম তখন একটিও জনমানব ছিল না। এইখানের এই অদ্ভুত স্মৃতিকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য বাঁকবল ড্যামের। এখানে একটা সাইড দিয়ে নামা যাচ্ছিল এবং উল্টো দিকে ছিল জলরাশি।
অদ্ভুত সুন্দর জায়গা। যদি আপনাদের হাতে কিছুটা সময় থাকে তাহলে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে থেকে উপভোগ করতে পারেন এই প্রাকৃতিক দৃশ্য। যেহেতু আমাদের অনেকগুলি জায়গা কভার করার ছিল, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমরা জায়গাগুলি ঘোরার চেষ্টা করছিলাম। অসম্ভব সুন্দর জলরাশি মনকে এক অদ্ভুত প্রশান্তি দেয়। সত্যি কিছুক্ষণের জন্য মনে হয় অন্য এক জগতে প্রবেশ করেছি। Bankbal dam দেখার পর আমরা এগোলাম Sulaipat ড্যামের উদ্দেশ্যে। এই ড্যামটি যাওয়ার রাস্তাও বেশ সুন্দর। এক অদ্ভুত লাল সবুজ ঘন রাস্তার মধ্যে দিয়ে আপনাকে আসতে হবে। বেশ বড় ধরনের এই ড্যামটি। এর নীল জলরাশি যেন এক অদ্ভুত নীলাভ আভা তৈরি করেছে। উল্টো দিকে যে দেখা যাচ্ছে এর পিছনে আছে বাদাম পাহাড়। এই বাদাম পাহাড়ে পাওয়া যায় আয়রন ওর। এই ছিল Sulaipat dam. এখানে চাইলে আপনারা বোটিংও করতে পারেন, তবে বোটিংয়ের জন্য বার্গেন করে নেবেন। এইখান থেকে করা যায় বোটিং। আমাদের হাতে যথারীতি বেশি সময় না থাকায় আমরা বোটিং করিনি। মাঝে পড়েছিল দুয়ারসিনি মন্দির, চাইলে এখানে আপনারা পুজো দিতে পারেন। তারপরে আমরা এগোলাম Buribalam নদী পেরিয়ে বরামঘাটি জায়গার উদ্দেশ্যে, যেটাকে অনেকে জিঙ্ক পাহাড়িও বলে। এই মাঝে পড়েছিল অসাধারণ সূর্যাস্ত এবং Buribalam নদীর তীরে এই সূর্যাস্ত এক অন্যরকম অনুভূতি তৈরি করছিল। Buribalam নদী পার করে গেলাম জিঙ্ক পাহাড়ি বা বরামঘাটি। সেদিন ছিল পূর্ণিমা, তাই পূর্ণিমার চাঁদ অসাধারণ সুন্দরভাবে প্রতিফলিত হচ্ছিল, আর আরেকদিকে হচ্ছে সূর্যাস্ত। এ যেন এক অদ্ভুত মায়াময় জায়গা। এই অসাধারণ সূর্যাস্ত দিয়ে আমাদের দিন শেষ হলো এবং পরের দিনে আমাদের ফেরার পালা। পরের দিন আমরা বেরিয়েছিলাম প্রায় সকাল সাতটা নাগাদ। প্রথমেই আমাদের যাওয়ার কথা ছিল হালাদিয়া ড্যামে। অসাধারণ সুন্দর সকালকে উপভোগ করতে করতে এগিয়ে চললাম এই ড্যামের উদ্দেশ্যে। এই ড্যামটি বেশ বড়।
আপনাদের এখানে বলে রাখি, আপনারা চাইলে Bangriposi স্টেশন থেকেও আপনাদের যাত্রা শুরু করতে পারেন, তবে কোনো ডিরেক্ট ট্রেন আপনারা পাবেন না, একমাত্র একটি ট্রেন ছাড়া। তাই হাওড়া বা সাঁতরাগাছি থেকে রূপসা জাংশন অবধি এসে তারপর আপনারা পৌঁছাতে পারেন কানেক্টিং ট্রেন ধরে Bangriposi স্টেশনে। সেক্ষেত্রে আপনাদের খরচ কিছুটা হলেও কম হবে। আমাদের কতটা কি কস্টিং লেগেছিল গাড়িতে এবং গাড়ির ফোন নাম্বার সমস্ত কিছু ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এই অসাধারণ সুন্দর জায়গাটি উপভোগ করতে করতে স্মৃতি মনের মধ্যে নিয়ে এগিয়ে চললাম আমার বাড়ির উদ্দেশ্যে। আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। এইরকম হারিয়ে যাওয়ার গল্পে সাথে থাকার জন্য যুক্ত থাকুন আমার এই উদ্যোগের সাথে। সাবস্ক্রাইব করে অবশ্যই লাইক বাটনটি প্রেস করবেন যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে। দেখা হচ্ছে পরের গল্পে অন্য কোনো হারিয়ে যাওয়ার গন্তব্যে। আমাদের ফিরে যাওয়ার রাস্তাটা ছিল baripada থেকে। Baripada থেকে আমরা ট্রেনে উঠেছিলাম এবং নেমেছিলাম হাওড়া। ট্রেনের ডিটেলস এবং টাইমিংস দেওয়া থাকবে ডেসক্রিপশনে।